Good morning, welcome back to our channel. বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 ভালো আছি। দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি।
মা,
তো আজকে হচ্ছে সোমবার আর এখন টাইম হচ্ছে আটটা দশ বাজে সকাল।
আর শোনো, আর তোমরা শোনো, আমি তোমাকে বলছি, আমি কত সুন্দর ফর্সা হয়েছি সাবানগুলো মেখে, তারপরে ফর্সা হয়ে গেছি।
বলো। হ্যাঁ, মাম্মাম এখনই মুখ হাত পা ধুলো, মানে ও এখনই ঘুম থেকে উঠলো। তো ওকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে এই যে ও মুখে সাবান দিয়ে মুখটা ফ্রেশ করে ধুয়ে আসলো। আর আমিও একটু মুখটা ধুয়ে নিয়েছি অনেকক্ষণ আগেই। চুলটা একটুখানি আঁচড়ে নিলাম। আর আমি রান্নাঘরে ওর জন্য ওটসের খিচুড়ি বসিয়েছি। তো তোমাদেরকে একটুখানি ঘরের লুকটা দেখিয়ে দিই। এই হচ্ছে বিছানার অবস্থা, মানে এখানে করে পাউডারের কৌটো, জলের বোতল, তারপরে ওই যে ওই চাদরটা দেখছো তো, ওই চাদরটা হচ্ছে রাত্রিবেলা গায়ে দিয়ে ঘুমাই যখন ঠান্ডা লাগে, হালকা হালকা ঠান্ডা লাগছে তাই সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে। আর তোমাদেরকে বলেছিলাম যে তোমার ওই আজকে মঙ্গলবার, সোমবার তো মানে প্রায় মঙ্গলবার থেকে,
আর দেখো, আর এদিকে দেখাও।
তো মঙ্গলবার থেকে আমাদের বাড়িতে মোটর প্রবলেম ছিল, মোটরটা নষ্ট হয়ে গেছিলো, জল আসছিল না, তো সেই নিয়ে প্রচুর ভোগান্তি হতে হয়েছে। ফাইনালি গতকালকে সন্ধ্যাবেলাতে পাঁচটার সময়তে মোটরটা ঠিক করানো হয়েছে। তো প্রচুর জামা কাপড় পরে রয়েছে, তো সেগুলো কাচাকুচি করব। আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে বেড কভারটাও চেঞ্জ করতে হবে, অনেক দিন ধরে পেতে রেখেছি, প্রায় দশ দিন থেকেও দশ দিনেরও বেশি হয়ে যাবে পেতে রেখেছি। তো চলো সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। I hope তোমাদের ভিডিওটি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। চলো, মেয়ে যে মেয়ের খাবার বসিয়েছি, এখানে হচ্ছে ওটসের খিচুড়ি, আর এইখানে করে গতকালকে রাত্রিবেলাতে মাছ ভেজেছিলাম, তো মাছের তেলটা রয়ে গেছে কড়াইতে, তাই ভাবলাম যে কড়াইটা ঢাকা থাক, তেল তেল রয়েছে যেহেতু, পরে যখন আর কি আমাদের জন্য খাবার রান্না করব তখন কোনো একটা সবজি টবজি কিছু রান্না করে নেব ওই তেলটাতেই।
ফার্স্টেই বলি যে সাত দিন ধরে যেহেতু জলের প্রবলেম ছিল, তার জন্য অন্য টিউবওয়েল থেকে জল নিয়ে এসে সমস্ত কাজকর্ম করতে হয়েছে, স্নান করেছি। সাত দিন তো আর স্নান না করে থাকা যাবে না, জামা কাপড় কাচিনি ঠিকই, কিন্তু স্নানটা করতে হয়েছে। তো সেখানকার জলের স্নান করে আর কি প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা ভীষণ খারাপ, এডিটটাও করতে পারিনি। সেই সোমবার মঙ্গলবারের ভিডিও হয়তো আজকে পোস্ট করব, এডিট করতে এতটা লেট হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না বলে। তো যাই হোক, ফার্স্টেই আমি বেড কভারটাকে চেঞ্জ করে সুন্দর করে টান টান করে এই বেড কভারটাকে পেতে নিলাম। কারণ দেখবে সংসারে কাজ যতই হোক না কেন বিছানাপত্র গোছানো না থাকলে কিন্তু একদম ভালো লাগে না। আর বিছানা টান টান করে পেতে রাখলে দেখবে বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্য কিন্তু আমি জামা কাপড় কাচবো বলে বিছানা চাদরটাকেও তুলে নিলাম।
তো এই যে ফাইনালি আমার বিছানা কিন্তু রেডি করা কমপ্লিট হয়ে গেছে। বিছানাটাকে টান টান করে পেতে নিয়েছি, এখন বাকি কাজগুলো করব। বিছানার বেড কভারটা যেহেতু তুলেছি কাচাকুচি করতে হবে, তো কেচে কুচে একদম স্নান দান করে তারপর তোমাদের সামনে এসে আমি মানে যখন ছাদে যদি যাই তবে অবশ্যই শেয়ার করব ফোনটা নিয়ে গেলে।
তো এই যে এখন ছাদে আসলাম, আর গোসল টোসল করে ছাদে আসলাম। আজ থেকে গোসলই বলবো, কারণ তোমরা অনেকে ভাবছো যে আপু মুসলিম তবুও স্নান বলে কেন। আসলে কি বলতো, এক সমাজে থাকতে গেলে এরকম বলতে হয়। হিন্দুদের সঙ্গে ওঠা বসা পড়া খাওয়া দাওয়া একসঙ্গে করেছি তো ছোটোবেলা থেকে, তার জন্য আর কি ওটা বলে বলে অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, তো গোসল করে নিলাম, করে নিয়ে এই যে জামা কাপড়ও কেচেছি। তোমাদেরকে তো বললাম বেড কভার চেঞ্জ করে সব কাচতে হবে। এই যে সব এখানে করে রোদ্রে দিয়ে দিলাম। যত দড়িতে জামা কাপড় দেখছো সব কিছু হচ্ছে আমাদেরই জামা কাপড়, সব কেচে রোদ্রে দিয়ে দিলাম। আর আমি এখন রয়েছি ছাদে। এই যে আমাদের ছাদের চারিপাশটা ঠিক এইরকম, ছাদের ছাদের ভিউটা এরকম। তো চলো রান্নাবান্না করতে হবে, রান্নাবান্না করব। এখন টাইম আটটা বিয়াল্লিশ। তো তোমাদের দাদা ভাই এইমাত্র বাড়িতে আসলো। আর এই যে এখানে নিয়ে এসেছে আলু, এখানে রয়েছে বিস্কিট, এখানে চিনি আছে, আর সার্ফ, এর মধ্যে আছে শসা, এর মধ্যে রয়েছে, আমার যেহেতু শরীরটা খারাপ করছে, বমি বমি ভাব করছে, গ্যাস হয়ে গেছে, অতিরিক্ত গরম পড়েছে, ফুচকা, আর এটা হচ্ছে মেয়ের জন্য ওটস। তো ওকে যেহেতু ওটসের খিচুড়ি রান্না করে খাওয়ায়, তো ওর জন্য ওটস নিয়ে এসেছে। আর এই হচ্ছে চা পাতা, এই হচ্ছে সব কিছু বাজার, দেখতেই পাচ্ছ। তো এগুলো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর এখন রাত্রিবেলা আবার রান্না বান্না হবে। তো চলো, এখন দশটা বেজে গেছে। এই যে যে গরম গরম ভাত হয়েছে, একদম ছোট্ট হাঁড়িতে দেখতে পাচ্ছ, দুধ গরম করি সেই হাঁড়িতে ভাত হয়েছে। আর এদিকে হচ্ছে ডিম ভাজা, ডিম ভাজাটা হতে থাক, আমি ঢেকে দিলাম, ভালো হয়। আর এদিকে হয়েছে মসুর ডাল পাতলা করে, এখানে হয়েছে আলু ভাতে, এখানে কাঁচা লঙ্কা লবণ দিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর শসা। এই হচ্ছে রাত্রের মেনু। তো চলো খাওয়া দাওয়া করি। ডিমটা উল্টিয়ে দিতে হবে, এভাবে ঢেকে দিলে না ডিম দারুণ সুন্দর ফোলে। ডিমটা একদম লুচির মতো, ফুলকো লুচির মতো ফুলে উঠবে এভাবে ঢেকে দিলে। দেখো ডিমটা কতটা ফুলে উঠেছে, এই যে বুঝতে পারছো ডিমটা কতটা ফুলে গেছে। তো চলো এবার তুলে নিই। আর ডিমটা ভাজা হতে হতে যে এদিকে শসাটাকে এইভাবে স্যালাড করে নিলাম, কেটে নিলাম। আর তার সঙ্গে লেবু রয়েছে, যেহেতু ডাল হয়েছে মসুরির ডাল, লেবু ছাড়া তো একদমই ভালো লাগবে না। চলো এবার আলুটাকে মেখে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিই। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো বেজাই খারাপ। তো মাথায় তেল দিয়েছি। রাত্রিবেলা প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তোমাদেরকে বললাম যে মাথা যন্ত্রণা করছিল, বমি বমি ভাব করছিল, তার জন্য তো ফুচকা নিয়ে এসেছিলো। ফুচকা খেয়েও মানে শরীরটা ঠিক হলো না, যেহেতু ফুচকাতে লেবু টকটা যে থাকে, তেঁতুলের টকটা, ওটা খেলে আমার অনেকটা আর কি ঠিক হয়। তো কালকে গতকালকে সেটাও ঠিক হয়নি। আজকে হচ্ছে মঙ্গলবার সকাল, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে, তার জন্য বসে গেলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো রাত্রে খাওয়া দাওয়া করেও প্রচণ্ড শরীর খারাপ করছিল, মাথা যন্ত্রণা, বমি বমি ভাব কমেনি। তারপরে রাত্রিবেলা ওষুধ খেয়েছি, মানে তারপরে একবার রাত্রিবেলা বমি হয়ে গেছে আবার খাওয়া দাওয়ার পর, তারপরে রাত্রিবেলা ওষুধ খেয়েছি। আর তারপরে তোমাদের দাদাভাই যে মাথায় নবরত্না তেল দিয়ে দিয়েছে, আর কপালে অমৃতাঞ্জন, ভিক্স, মানে এইসবগুলো দিয়ে দিয়ে তারপরে একটুখানি ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে এখন শরীরটা শরীরটা ঠিক লাগছে, জাস্ট মুখ হাত পার অবস্থাটা ভীষণ খারাপ হয়ে রয়েছে। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।